এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, ত্রিপুরাতে বিজেপি ও সিপিএম এবার কিন্তু পাল্টা জবাব দেওয়া দিয়ে চলছে। জাতপাতের নিয়ে রাজনীতির একেবারে বিরুদ্ধে মুখ খুলে বামেরা কিন্তু প্রতিবাদে আন্দোলনে সামিল হয়েছে। যারা বিজেপির ভোটার, যারা একসময় সিপিএম করতো, তারা পুনরায় কিন্তু বামেদের মিছিলে কিন্তু আজকে আগরতলায় সামিল হয়েছে। দর্শক বন্ধুগণ, সেই চিত্রটি Sobuj banga news আপনাদের সঙ্গে আগরতলা থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। ফের শাসক দলের কয়েকশো ভোটার ফের সিপিআইএম এর লাল ঝান্ডায় সামিল হয়েছে এবং রীতিমতো সেই মিছিলে আমরা দেখতে পাচ্ছি। এবং নতুন অভির যে মুখের যে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটা কতটা এগিয়ে যাবে। মন্ত্রী রতনলাল নাথের যে কুরুচিকর মন্তব্য, সেটা কিন্তু ত্রিপুরা নিয়ে একেবারে উত্তপ্ত। জাতপাতের রাজনীতি একেবারে সিপিআইএম এর যিনি বিরোধী দলনেতা ত্রিপুরার, তার বিরুদ্ধে কথা বলেছে। কে বলেছে? বিজেপির মন্ত্রী মোহনপুরের উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা, যেমন আমাদের পশ্চিমবঙ্গ একটা রাজ্য, ত্রিপুরা একটা রাজ্য, সেই রাজ্যের রাজনীতিতেই এবার একটা উল্টো চিত্র আমরা দেখতে পেলাম। ফের শাসকের ঘরে বড় থাবাই মণ্ডল নেতা থেকে প্রাক্তন নেতারা বেঁকে বসে রয়েছেন বলে এমনটাই দলীয় সূত্র মারফত খবর পাচ্ছি সম্ভবত দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। যারা একসময় সিপিএম করতো তারা বিজেপিতে গিয়েছিল, ফের বিজেপি ছেড়ে আবার সিপিআইএম এর ঘরে ছেলে ঘরে ফিরছে। কিন্তু রাজ্য রাজনীতির মুহূর্তেই সমীকরণের চিত্রটা পাল্টে যাচ্ছে বা বদলে যাচ্ছে। সেই চিত্রগুলো আপনারা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছেন, সেগুলো আপনারা নিশ্চিন্তে দেখতে পাচ্ছেন যে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা কিছুটা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি। কিন্তু শাসকের ভোটার প্রায় 1200 ভোটার একেবারে রীতিমতো সিপিআইএম এর দিকে এগিয়ে এসে লাল ঝান্ডায় ফিরছে সমহিমায়, এমনটাই খবরের ইঙ্গিত। তবে জিতেন্দ্র চৌধুরীর ওপর যেভাবে কুরুচিকর মন্তব্যই, সেটা কিন্তু নিন্দনীয় ঘটনা বলে এমনটাই তীব্র প্রতিবাদ, ঝাঁঝালো প্রতিবাদ বলা যেতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। দর্শক বন্ধুগণ, আজকে আমাদের ছিল Sobuj banga news এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।